Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, থাম্বনেল দেখেই বুঝতে পারছেন দোকানে অধিক বেচা কিনার একটা তদবির নিয়ে আসছি। যদি এই তদবিরটা কেউ করতে না পারে তার কিছুই করা লাগবে না আর। তাহলে আর এই মানে এই তান্ত্রিক জগৎটা তো দরকার নেই। এত সোজা, এত সহজ নিয়ম, আপনারা সহজ চাইতে চাইতে এত সহজে পৌঁছে গেছেন, তারপরেও সহজ দিচ্ছি, তারপরেও যদি না পারেন তাহলে আর আমাকে দায়ী করবেন না। যদি কেউ মনে করেন যে আমার দোকানটা কেউ নষ্ট করে দিছে, কবরের মাটি ছিটেই গেছে, দোকানটা নষ্ট হয়ে গেছে, বেচা কিনা হচ্ছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা সবাই লক্ষ্য করে যদি ভিডিওটা দেখেন তাহলে কিছু একটা করতে পারবেন, আর যদি না পারেন তাহলে আমার আর দোষ দিয়ে লাভ নাই। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে আজকের যে বিষয়টা দিচ্ছি যে দোকানে অধিক বেচা কিনা, যদি মনে করেন কেউ দোকান বন্ধ করে দিবেন তাহলে ষাটটা দিন অপেক্ষা করেন, তারপরে করেন। একটা নকশার মাধ্যমে কোনো মন্ত্রতন্ত্র দিব, যা হোক বলে দিচ্ছি, কিন্তু নকশাটা আমাদের দেখা উচিত। তো চলুন নকশাটা এক নজর দেখে আসি, তারপরে বিস্তারিত আপনাদের বলে দিব।
Tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new
so friends, নকশাটা কিন্তু আপনারা দেখতে পারলেন। এই নকশাটা কি করবেন আমি সবকিছু বলে দিচ্ছি। যদি কোনো হিন্দু ভাই হয়ে থাকেন তাহলে প্রথমে বলি, যদি আপনার দোকান নষ্ট হয়ে যেয়ে থাকে, যদি কেউ নষ্ট করে দিয়ে থাকে, তাহলে আপনি গঙ্গা জল দিয়ে সর্বপ্রথম দোকানের চারোপাশে এবং দোকানের মধ্যে সব জায়গায় ছিটাবেন। এটা হচ্ছে আপনার প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে গিয়ে আপনি যে নকশাটা দেখতে পেয়েছেন এই নকশাটা সাদা কাগজে বৃহস্পতিবার দিন নিরামিষ খেয়ে আপনি সাদা কাগজে লাল কালি দিয়ে পাঁচটি নকশা আঁকবেন। কয়টা? পাঁচটা। ছয়টা আঁকলে ভালো হয়, ছয়টাই আঁকেন। ছয়টা আঁকবেন, ছয়টাই নকশা আঁকবেন। কোন দিকে ফিরবেন? উত্তর বা পূর্বমুখী হয়ে সামনে তিনটা আগরবাতি, একটা মোমবাতি জ্বালিয়ে আপনার দোকানের উদ্দেশ্যে ভালো চিন্তা ভাবনা মনোভাবাপন্ন নিয়ে তারপরে আপনি ছয়টা নকশা লিখবেন। এটা লিখতে বিচিত্র কিছু না, কষ্টেরও ব্যাপারও না, একদম সহজ। লাল কলম দিয়ে সাদা কাগজ আঁকবেন, আর কিছু না।
দোকানে প্রথমে গঙ্গা জল ছিটিয়ে দিয়ে দোকানের চার কোনায় চারটা এই তাবিজ রেখে দিবেন। তাবিজের ঠোলে ভইরাও রাখতে পারেন বা আঠা দিয়ে লাগাইয়াও রাখতে পারেন। আর একটা আপনার ক্যাশ বাক্সে রাখবেন, একটা আপনার ক্যাশ বাক্সে রাখবেন। আর এই পাঁচটা গেল, আর একটা আপনি ছোট্ট একটা তাবিজের ঠোলে ঢুকিয়ে নিজে পুরুষ হলে ডান বাহুতে ধারণ করবেন। এই হচ্ছে সনাতন ধর্মের ভাইদের জন্য। ইসলাম প্রিয় ভাইদেরকে এবারে বলছি, যদি আপনার দোকান নষ্ট হয়ে যেয়ে থাকে তাহলে একটা গোলাপ জল নেবেন। গোলাপ জল নিয়ে তাতে সূরা নাস এবং সূরা ফালাক এবং সূরা ফাতিহা সব তিনবার তিনবার করে ফু দিবেন, তিনবার পাঠ করে তিনবার তিনটা ফু দিবেন। ওই গোলাপ জলটা সমস্ত দোকানে ছিটাই দিবেন। উক্ত নকশাটা যে কোনো বৃহস্পতিবার দিন পাক পবিত্র হয়ে উত্তর বা পূর্বমুখী হয়ে সামনে তিনটা আগরবাতি, একটা মোমবাতি জ্বালাবেন না, দুই রাকাত নফল নামাজ পড়বেন এমনি পশ্চিম দিকে মুখ করে। তো নামাজ তো পশ্চিমেই মুখ করে পড়তে হয়, পশ্চিম দিকে মুখ করে নফল নামাজ আদায় করবেন যে আমার দোকান যাতে ভালো হয়। আবার অনেক হিন্দু ভাইরা বলবেন না আমাকে তো বললেন না, আপনিও আপনার ঈশ্বরের কাছে চেয়ে নেবেন, কারণ কারো রিজিক একমাত্র সেই জানে, আপনি জানেন না। যার রিজিক আল্লাহ তাআলা যেভাবে লিখে রাখছে সেটাই হবে, তার বেশি কেউ করতে পারবে না। এটার মাধ্যমে হয় কি, আপনার বিশ্বাস স্থাপন করে আপনি যদি কাজ করতে পারেন। তো এরপরে আপনাকে করতে হবে কি, আপনি নফল নামাজ আদায় করে পূর্বমুখী বা উত্তরমুখী হয়ে আপনি ওইরকম ছয়টা নকশা লিখবেন। দোকানের চার কোনায় চারটে, একটা ক্যাশ বাক্সে, একটা নিজের শরীরে ধারণ করবেন। যেভাবে লেখা আছে ওইভাবে সাদা কাগজে লাল কালি দিয়ে লিখলেই হবে। যদি কেউ ভুজপত্রে লিখতে পারেন জাফরান কালি দিয়ে, সেটা হচ্ছে তার উত্তম ব্যাপার, সেটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার, এখানে আমি বলতে পারবো না। আপনি সাদা কাগজে লিখলেও চলবে। এখন ফ্রেন্ডস, আপনাদের কাছে আর একটা আবদার আছে যে যারা কাজ শিখতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি উচিত ভিডিও বানাইবো, আমার কাছে অনেকে বাজে কমেন্ট করে, খারাপ কমেন্ট করে, টাকা খাইছোস, অমুক করছোস, সমুক করছোস। তার কারণ কি, আমার কিছু মন্ত্রবিদ্যা কিছু তান্ত্রিকে চুরি করে নিয়ে ই করছে, ওদের শিষ্য দিয়া আমার এইভাবে করাইতেছে। করাক, সমস্যা নাই, কমেন্ট সেকশন বন্ধ করে দেবো, তাহলে কমেন্ট করতে পারবেন সুন্দরভাবে। আর যারা আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স আছেন তারা অবশ্যই কমেন্টে তাদেরকে ই করে দিবেন। আমার এমন কোনো ঠেকা পড়ে না যে ওই দুই হাজার পাঁচ হাজার টাকা মাইরে খাওয়ার, না, এই আমার চিন্তা ভাবনা পড়ে না। আর ওই যে যারা লেখে এগুলা, মানে বান্দির বাচ্চারা, এখন না বললে আর পারি না, পরের মন্ত্র চুরি করে মরে মারে, আর মানুষ মারার ধান্দায় শুধু মানুষ মারবে, অমুকরে প্যারালাইজ বানাও, অমুকরে ই করো এই করে এই করে।
দোষ নিজে করছে আর একজনারে প্যারালাইজ বানায়, দোষ নিজে করছে আর একজনারে বান মারে। এই হারামজাদারা খুব খারাপ। যারা যা শত্রু আছে এমনি যে আসলে শত্রু প্রকৃত, আমাদের কাছে লুকোচুরি করলে কোনো লাভ হবে না, আমরা জানি, কারণ নাম টাম নিয়ে রাখি, দেখি যে ওই ব্যক্তি আসলে প্রকৃত প্রকৃতপক্ষে দোষী কি না, আসলে সে নির্দোষ। ফাইজলামি সব জায়গায় খাটে না, এটা মাথায় রাখতে হবে। তো যাই হোক, যদি কারো কাজ শিখতে ইচ্ছা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আজকে শবে বরাত, সবাই আমার জন্য দোয়া করবেন, নামাজে সবাই যাবেন। হয়তো আমি ভিডিওটা আগে করে রাখছি, পোস্ট করে দিয়ে ছেড়ে নামাজের উদ্দেশ্যে সবাই আজকে শবে বরাতে সবাই পালন করবেন। বছরে তো একবারই আসে, বারবার তো আর আসে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।